প্রতিজনে আলাদা চলনে বলনে, একসাথে দলে খেয়ালে বেখেয়ালে, ওর ঘটনা আরেকজনে বিষয়টা না পারিপার্শ্বিক পরিচালন। মোট কথা নতুন অধ্যায়ের সূচনা, নতুন ইতিহাস। পরিস্থিতিবাদ, হে পরিস্থিতিবাদ, পরিস্থিতিবাদ, পরিস্থিতিবাদ। অতীত কথনে না সমর্পণে বারতা, এখনকার চিন্তা আচরণ এথা, মনোনিবেশ এক মনে চিন্তার প্রক্রিয়া, সংযুক্তি জ্ঞানীয় প্রক্রিয়া, সোশিওমেট্রি গঠন কাজের সম্পর্ক অভিজ্ঞতা, নতুন অধ্যায়ের সূচনা, নতুন ইতিহাস। পরিস্থিতিবাদ, হে পরিস্থিতিবাদ।
পরিস্থিতিবাদ, পরিস্থিতিবাদ। পরিস্থিতি তো ব্যক্তির তৈরি মিথস্ক্রিয়ার ফলাফল আবার বৈরী। অনেকগুলো এক হয়ে এক সোশিওমেট্রিক বিশ্লেষণ, মানসিক চাপ, উপায় মেলে বর্তমান গুরুত্বপূর্ণ প্রয়োজন পূরণে, না পারিপার্শ্বিক পরিচালন। নতুন অধ্যায়ের সূচনা, নতুন ইতিহাস। মোট কথা এ পরিস্থিতিবাদ, পরিস্থিতিবাদ, পরিস্থিতিবাদ। প্রতিজন আলাদা চলনে বলনে, একসাথে দলে খেয়ালে বেখেয়ালে।